হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি তোমাদের কাকিমা অর্থাৎ অর্ঘ্যদীপের মা নতুন একটা ব্লকে, নতুন একটা পর্বে, নতুন একটা ব্লকে তোমাদের কাছে আবার আসলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবার জন্যে। আর জানো তো, কালকে আমি সারা রাত ঘুমাইনি, আমার মনটা খুবই খারাপ। এই ভিডিওটা স্কিপ না করে তোমরা মন দিয়ে অবশ্যই দেখো, দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সব বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু, যাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। অনেক কিছু ঘটনা, অনেক কিছু মানে আমাদের ভিডিও, অনেক ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পারবে আশা করি। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পারবে বন্ধুরা। আর আমি কেন ঘুমাইনি সারা রাত, সেই কারণটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। বন্ধুরা, আমি তো মানে ভিডিও করবো বলে ফোন দেখি বা ফোনে খবর টবর দেখি, রাত্রি প্রায় 11টা 11:30 পর্যন্ত দোকান থেকে আসি, এসে খাওয়া দাওয়া করি। 9টায় দোকান থেকে আসি, 9টা 10-15-য়, তারপর খাওয়া দাওয়া করি, তারপর আমি ঘুমিয়ে পড়ি। আমাদের সব আলাদা আলাদা ঘর, অর্ঘ্যদীপ একটা ঘরে ঘুমিয়ে পড়ে, ওর বাবা একটা ঘরে ঘুমিয়ে পড়ে, আর আমি একটা ঘরে, তিনজন তিনটে ঘরে ঘুমাই। হ্যাঁ, এবার কেন বন্ধুরা আমি ফোন টোন দেখি, এ করি, ওদের সব যার যার পার্সোনাল কাজকর্ম থাকে, অর্ঘ্যদীপের অফিসিয়াল কাজকর্ম থাকে, ওর বাবা আবার ঘুমায়, সেই জন্যে আমরা এক একজন এক একটা ঘরে ঘুমাই। এবারে বন্ধুরা আমি তো ফোন দেখছি, দেখতে দেখতে হঠাৎ মানে ওই ঘটনাটা দেখলাম, দেখে আমি সারা রাত দুই চোখের পাতা তো এক করতে পারিনি। আর ভিডিওগুলো দেখছি বন্ধুরা, শুধু চোখে অবুঝ ধরনের জল ঝরে পড়ছে যে আমাদের সমাজটা কেমন, আমাদের এই আশপাশের মানুষগুলো কেমন, মানে মানুষকে আঘাত দিতে দিতে মানুষকে একটা মানসিক রোগী বানিয়ে দেয়। অবশেষে সে মানে মৃত্যু ভয়ও পায় না, সেই পৃথিবীটার উপরে এত ঘৃণা এসে যায়, আর পৃথিবীর মানুষগুলোর প্রতি তার মানে যারা আত্মহত্যা করে তাদের কথাই বলছি, মানে তাদের এত ঘৃণা এসে যায় এই পৃথিবীর প্রতি। কথায় বলে সুন্দর পৃথিবী ছেড়ে কেউ যেতে চায় না, কিন্তু তাদের এত ভেতরে ভেতরে ঘৃণা জন্মায়, তারা এই পৃথিবীতে আর থাকতেই চায় না, পৃথিবী ছেড়ে চলে যায়।
তা একটা ঘটনা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। বাংলাদেশের একটা মেয়ে, তার নাম হচ্ছে রহিমা আক্তার রেমি। মেয়েটার নাম রহিমা আক্তার রেমি। মেয়েটা পড়াশুনোয় খুবই ব্রিলিয়ান্ট, খুবই ভালো মেয়ে। তা ওর দোষের মধ্যে হচ্ছে ওর বাবা দুটো বিয়ে করেছে, আর ওর মা মানে স্বামীর সংসারে থাকতে পারেনি, স্বামী আর একটা বিয়ে করার পরে সে অন্য জায়গায় চলে গেছে, দুজনে সেপারেট হয়ে গেছে। এবার মেয়েটা স্কুলে প্রতারিত হয়েছে, সমাজে, পাড়ায় সব জায়গায় প্রতারিত হয়েছে। অবশেষে 15 বছর বয়সে নিজের পছন্দের একটা ছেলেকে বিয়ে করলো। ভাবলো যে আমি একটা নতুন সংসার পাবো, পরকে আপন করে নেবো, একা একা থাকি, ভালোবাসা দিয়ে সবার মনকে জয় করে নেবো। কিন্তু সেখানে গিয়েও সে মানে কাউকে আপন করতে পারলো না। মেয়েটা এত ভালো মেয়ে, সে পড়াশুনোয় এত ভালো, মানে কিছু বিষাক্ত লোক, মানে সবাই যে খারাপ বন্ধুরা বলবো না, পৃথিবীতে ভালো মানুষ তো নিশ্চয়ই আছে, কিছু খারাপ মানুষের জন্যে মানে দিনের পর দিন মেয়েটা বাজে কথা শুনতো, সবসময় বলতো এর বাবা খারাপ, এর মা খারাপ, এই মেয়েটাও খারাপ। কিন্তু ও মরে গিয়ে এটাই বুঝিয়ে দিয়ে গেল যে বাবা মা যদিও বা খারাপ হয়, সন্তান খারাপ হয় না। বন্ধুরা, সে লাইভ করতে করতে, ফেসবুকে লাইভ করতে করতে যে সমস্ত ঘটনাগুলো বলেছে, সেই ঘটনাগুলো তো তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তারা মানে ইউটিউবে গিয়ে বা ফেসবুকে গিয়ে জেনে নিও। রহিম আক্তার রেমি মেয়েটা বাংলাদেশের মেয়ে। হ্যাঁ, মেয়েটা এত মানে পৃথিবীর ওপরে, মানে সমাজের ওপরে, পরিবারের ওপরে এত তার ঘৃণা জন্মে গেছে, মেয়েটা মানসিক রুগী হয়ে গেছিলো, ওষুধ খেত, কিন্তু কিন্তু এক যে কথাগুলো বলেছে সে কথাগুলো মানে খুব বেদনাদায়ক কথা। ওর কথাগুলো মানে শুনেছি বন্ধুরা, দেখে আমার উবু ঝরনে চোখের জল। একটা বাচ্চা মেয়ে, আমারই সন্তান সম, হ্যাঁ, সেই মেয়েটাকে এত আঘাত করেছে। তার বাবা মা খারাপ হোক ভালো হোক, তার তো কোনো দোষ ছিল না, সে তো বাবা মাকে বলেনি তোমরা খারাপ হও বা কিছু। সে মেয়েটাকে এত মানে অত্যাচারিত করেছে মানসিক দিক দিয়ে, মেন্টালে টর্চার এত মেয়েটা হয়েছে বন্ধুরা, লাস্টে মেয়েটা তার জীবনটাই দিয়ে দিল। জানো, এত কষ্ট পেয়েছি আমি, ভিডিওগুলো দেখছি আর আমার চোখ দিয়ে শুধু জল বেরিয়ে আসছে। আমাদের আশেপাশে কিছু মানুষ আছে বন্ধুরা, মানুষকে এমনভাবে আঘাত করে, তার দুর্বল জায়গায় এমনভাবে ঘা দিয়ে দিয়ে কথা বলে না, সত্যি খুব ঘৃণা এসে যায়। এটা তো তোমরা অনেকেই জানো, সবারই জীবনে এই ঘটনা ঘটে। ধরো কারোর সন্তান হচ্ছে না, তার তো দোষ না, সবাই মা হতে চায়, তাকে আঘাত করবে, তার দুর্বল জায়গায় ঘা দিয়ে দিয়ে কথা বলবে। কিছু মানুষ আছে মানুষকে দুঃখ দিতে, কষ্ট দিতে খুবই ভালোবাসে। এই যে আমরা ভিডিও করি, কত মানুষ ভালো কমেন্ট করে, আবার কত মানুষ আজে বাজে নোংরা কমেন্ট করে, মানে আমরা যাতে আর না করি ভিডিও, আমরা যাতে পিছিয়ে পড়ি। কিন্তু অনেকে তো এই বাজে বাজে কমেন্ট দেখে পিছিয়েও পড়ে, হ্যাঁ, তারা এখন ঘেন্না ধরে যায়। মানে মানুষ যে এত নিষ্ঠুর হয় আর এত যে মানুষ মানুষকে পাগল করে দেয় বন্ধুরা, জানো, মানুষের জন্যে ওই মানুষই পাগল হয়ে যায়। হ্যাঁ, মানসিক টর্চার দিনের পর দিন সহ্য করতে করতে। একটা ফুলের মতন মেয়ে, বাচ্চা মেয়ে আছে, স্বামী আছে, তা সত্ত্বেও মানে সে এই পৃথিবীতে একটু বেঁচে থাকতে পারলো না। তাকে প্রতিনিয়ত
দেখাতে পারি না তো কাউকে, কাকে দেখাবো, কে বুঝবে? কেউ থাকলে না বুঝবে। তো আমার মানসিক সমস্যা এত কিছুই বেড়ে গেছে যে এই ওষুধগুলো তার কাজ করে না, করে না কাজ। আমার মেয়ে ছোট এখন, তো তার মা যদি এখন মারা যায় সে একভাবে বড় হয়ে যাবে। আমার মেয়েকে অন্তত শুনতে হবে না যে তুই তোর মায়ের মতন ছিলি, এটা শুনতে হবে না। কিন্তু যদি একটু বড় হয় তখন যদি তার বাবার সাথে আমার সেপারেশনে চলে যাইতে হয়, তখন কিন্তু তাকে শুনতে হবে, এই যে মায়ের মতন হয়েছে, এই যে বাবার মতন হয়েছে, খারাপ একটা মেয়ে, বেয়াদব একটা মেয়ে, অসভ্য একটা মেয়ে। এই কথাটাই যেন আমার মেয়েকে না শুনতে হয়, তার জন্যই আমার এত ব্যবস্থা।
আমি জানি আমি যদি আজকে মারা যাই তাহলে না আমি ইহকাল পাবো না পরকাল পাবো, সারা জীবন তো জাহান্নামেই ভুগবো, তাই না? আমি তো এটা জানি, কিন্তু কথা এটা না, আমি কোথায় গেলাম সেটা কথা না। আমি যে বেঁচে থেকে এতগুলা মানুষের জীবনে অশান্তি করছি, আমি যদি না থাকি তাহলে অশান্তি গুলাই হবে না। তারা অন্তত ভালো থাকবে তো, তারা সুখে থাকবে।
তাকে আঘাত করতো, আঘাতের উপরে আঘাত করতো, তোর বাবা মা ভালো না, তুই ভালো না। তো এই একটা কথা মেয়েটাকে পুরো মানসিক রোগী বানিয়ে দিয়েছে। লাস্টে মেয়েটার জীবনটাও কেড়ে নিল এই কথার জন্যে মানুষের। তা আমাদের এই সমাজ কবে পরিবর্তন হবে, কবে মানুষ মানে এইগুলো দেখেও যদি মানুষের শিক্ষা না হয়, যারা এরম বাজে বাজে মানুষকে প্রতারণা করে, মানুষকে আঘাত দিয়ে দিয়ে কথা বলে, হ্যাঁ, তাদের এই কথার জন্যে মেয়েটা কত কষ্ট পেয়ে এই পৃথিবী ছেড়ে, এই দুনিয়া ছেড়ে চলে গেল। তা এরকম কত মানুষ সুইসাইড করে, কত মানুষ চলে যায় পৃথিবী ছেড়ে এই মানুষেরই কারণে, মানুষের আঘাতের কারণে। হ্যাঁ, তাই বলি বন্ধুরা, সমাজ এখনও যদি সচেতন না হয় তাহলে আমাদের দেশে আত্মহত্যা ক্রমশই বেড়ে যাবে। ক্রমশই বেড়ে যাবে। মানুষ মানুষের দুর্বল জায়গায় খোঁচা দিয়ে কথা বলে, সবার মন তো সমান না, সবাই তো নিতে পারে না, সহ্য করতে পারে না এই কথাগুলো না। বন্ধুরা, এই যে আমরা প্রকাশ করি না, কিন্তু আমাদের জীবনে অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে, কিন্তু কিছু মানুষ আছে আমাদেরকেও আঘাত দিয়ে দিয়ে কথা বলে। সেই কথাগুলো বলার কোনো মানে নেই, কিন্তু তা সত্ত্বেও সেই কথাগুলো বলে, রিপিট করে, অন্তরে কষ্ট দেয়। যেসব মানুষরা এইসব আঘাত দেয়া কথা বলে বলে তারা যে কী আনন্দ পায়, এটাই আমি ভেবে পাই না বন্ধুরা। কত রকম মেন্টালিটির মানুষ। আজকে মেয়েটা আর পারলো না থাকতে, আর এত কষ্ট নিতে পারলো না মেয়েটা। মেয়েটা ঈদের পরের দিন তার জীবনটাই শেষ করে দিল। স্বামীর ঘরে গেল, সেখানেও কাউকে আপন করতে পারলো না। এত পড়াশোনায় ভালো একটা মেয়ে, ও ভালো মনের মেয়ে ছিল, ও এইসব খারাপ খারাপ কথাগুলো নিতে পারিনি বন্ধুরা। আমি সারা রাত কেঁদেছি, আমার এই অসুস্থ শরীর, তাও আমি ওই ভিডিওটা দেখছি আর আমার দু চোখ বেয়ে জল জল মানে বেয়ে পড়ছে। যারা এই ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই জানো যে ভিডিওটা কত মর্মান্তিক আর কত প্যাথেটিক।
আমার তো খুবই কষ্ট লেগেছে যে এরকম একটা মেয়ে এরকম দিনের পর দিন অত্যাচারিত হতে হতে মেন্টাল পেশেন্ট হয়ে গেল, তবুও তার রেহাই হলো না। তাকে আর এই মেন্টালি টর্চার বেড়েই গেল দিনের পর দিন মেয়েটার। হ্যাঁ, বেড়ে গিয়ে মেয়েটার আজকে মৃত্যুর কোলে ঢলে পড়লো। এর মতন কষ্টের আর কি আছে? হ্যাঁ, একদম এই পৃথিবীকে, এই সমাজের মানুষকে ধিৎকার দিয়ে একদম চলে গেল মেয়েটা। তার কাছে মনে হলো যে এই কথাগুলোর জন্যে মৃত্যু অনেক সহজ। হ্যাঁ, মৃত্যুটাকে সহজ ভেবে সে চলে গেল। ভিডিওটা দেখবে বন্ধুরা, ভিডিওটা আমি সব কিছু দেখাতে পারবো না তোমাদের, একটুখানি হয়তো দেখাবো, তুলে ধরবো যে কোন মেয়েটা। কিন্তু এই ভিডিওটা দেখলে তোমাদের এত কষ্ট লাগবে বন্ধুরা। আমাদের সমাজে এরকম মানুষ আছে। আমি দেখেছি যে কোনো মেয়ে যদি বিয়ে না হয়, বয়স হয়ে গেছে, তাকে বলবে কীরে কবে তোর বিয়ে হবে, কবে তোর বিয়ে হবে। কিন্তু এটা তো নিজের হাতে না, জন্ম মৃত্যু বিয়েটা ঈশ্বরের হাতে। কোনো মানে মেয়ে যদি মা না হতে পারে তাকে আঘাত করে। কোনো মেয়ে যদি শ্বশুরবাড়িতে থাকতে না পারে অত্যাচারিত হয়ে, সে যদি আলাদা থাকে তাকেও অনেক কথা, বাজে কথা শুনতে হয়। এই কথাগুলো না অনেকে নিতে পারে না, যাদের সহজ সরল মন, যাদের মন নরম, তারা নিতে পারে না। অবশেষে তারা প্রাণ দিয়ে দেয় বন্ধুরা। তা আমি ওই ভিডিওটা দেখেছি, দেখার পরে মনটা এত খারাপ হয়ে গেছে, কি বলবো, যে এইসব মানুষরা কবে পরিবর্তন হবে, এইসব মানুষরা কবে চেঞ্জ হবে। হ্যাঁ, মেয়েটা মরে গেল, ওই রেমি মরে গেল, জীবন দিয়ে দিল, তাতেও যদি কিছু মানুষ শোধরায়, হ্যাঁ, সেটাই আমি কামনা করব যে এইটা দেখার পরে যদি অল্প কিছু মানুষও যদি শোধরায়, নিজেকে পরিবর্তন করে ফেলে, তাহলেও বুঝবো অনেক। অনেকে অনেককে কষ্ট দিয়ে দিয়ে, কোনো ছেলে বেকার হয়তো কাজ বাজ পাচ্ছে না শিক্ষিত হয়ে, সেই ছেলেটাকেও আঘাত করে, কী রে কাজ করিস, কাজ পেয়েছিস। মানে কিছু মানুষের ধর্ম মানুষের দুর্বল জায়গায় আঘাত করবে, আঘাত করে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে আঘাত দিয়ে দিয়ে মজা পায়, এরকম মানুষ অনেকই আছে। হ্যাঁ, এই মানুষগুলোর উদ্দেশ্যে আমি বলছি, তোমরা নিজেকে পরিবর্তন করো। তোমাদের একটা কথার জন্যে মানুষের জীবন চলে যেতে পারে, মানুষ মেন্টাল পেশেন্ট হয়ে যেতে পারে। কিন্তু তোমরা যারা এই ধরনের মানুষ তাদেরকেই বলছি, সবাইকে বলছি না, তোমরা নিজেকে পরিবর্তন করো। তোমাদেরও ঘরে মেয়ে আছে, ছেলে আছে, ভাই বোন আছে, পরিবার আছে।
তোমরা নিজেকে শোধরাও। আমাদের সমাজ এর থেকে যদি কিছু শিক্ষা নেয়, কিছু যদি পরিবর্তন হয়, তাহলে আমার খুবই ভালো লাগবে। জানি না কতটা আমার ভিডিওটার মাধ্যমে মানুষকে, মানে খারাপ মানুষকে ভালো করতে পারবো, আমি ঠিক জানি না, কিন্তু আমি চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে যে যারা খারাপ মানুষ আছো, যারা এরকম মানুষকে আঘাত দিয়ে দিয়ে কথা বলো বা আঘাত করো প্রতি মুহূর্তে, তাদের উদ্দেশ্যেই বলছি, তোমরা এগুলো করো না। এগুলো একটা মহা পাপের কাজ। হ্যাঁ, কে কীভাবে তার ভাগ্য, মানুষের ভাগ্যের ওপরে তো কেউ যেতে পারে না। কারোর ভাগ্যে, ওর ভাগ্যে ছিল যে ওর বাবা দুটো বিয়ে করবে, ওর মা চলে যাবে, ও এইভাবেই বড় হবে। ভাগ্যের কাছে আমরা সবাই পরাজিত বন্ধুরা, আমাদের ভাগ্যের কাছে আমরা সবাই পরাজিত। আমরা সবাই তো চাই আমরা ভালোভাবে থাকবো, ভালোভাবে চলবো, ভালোভাবে জীবনযাপন করব, কিন্তু ভাগ্য, এই ভাগ্যটা যার কপালে যা লিখে রেখেছে সেটা তো কেউ, নিজের বাবা মাও সেটা খণ্ডাতে পারে না, আমরা নিজেরাও পারি না পরিবর্তন করতে। এই ভাগ্যটায় যা আছে তাই আমাদের মেনে নিতে হয়। এক একজনের ভাগ্য এক এক রকম। মানুষ এরকম খোঁচা দিয়ে দিয়ে কথা বলা, আঘাত দিয়ে দিয়ে কথা বলা, এগুলো তো ঠিক না। যে যা আছে থাক না, তোমাদের কি দরকার তাদের খুঁচিয়ে ঘা করার? যাক গিয়ে আমি এই ভিডিওটা অনেক দিন ধরে করব ভাবছি, এই কালকেও করব ভাবছিলাম, কিন্তু করতে পারিনি। আজকে ভিডিওটা আমি করলাম, অনেক কষ্ট করেই ভিডিওটা আমি করলাম যে না, এটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করা দরকার। আমার অনেক বন্ধুরা হয়তো জানেও না এই ঘটনাটা, তাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা বন্ধুরা, তোমরা ইউটিউবে বা ফেসবুক পেজে দেখে নিও, এই মেয়েটা বাংলাদেশের মেয়ে, এ জীবনে অনেক লড়াই করেছে, লড়াই করে লাস্টে হেরে গেছে, হেরে গিয়ে তার জীবনটাই লাস্টে সে শেষ করে দিল। এই সমাজে সবার মুখে থুতু দিয়ে আর সেই সমাজের সবাইকে পর করে দিয়ে আর সব মানুষকে ঘৃণার চোখে দেখে, ঘৃণার চোখ দিয়ে দেখে নিজের জীবনটা, নিজের জীবন নিয়ে নিজে চলে গেল। এটা কম আমাদের এই পৃথিবীর পক্ষে কম অপমানের না। এই দুনিয়ায় সবাই আসে পৃথিবীতে যে আনন্দ করব, ভালোভাবে বাঁচবো, ভালোভাবে থাকবো, সবাইকে ভালোবাসবো। কিন্তু কিছু মানুষ আছে এত বিষাক্ত, এত নোংরা মানসিকতার, এত নিচু মনের মানুষ, তাদের জন্যে অনেক সংসারও ভেঙে যায়, অনেক সম্পর্কও নষ্ট হয়ে যায়, আর অনেকের জীবনও চলে যায় বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় করছি না, ছোটোর মধ্যেই ভিডিওটা করলাম, কেন তোমাদেরও কাজকর্ম থাকে, এতক্ষণ ধরে ভিডিও দেখা তোমাদের ধৈর্য নেই। যাক গিয়ে আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তোমরা যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন বর্ষাকাল, এখন রাস্তাঘাটে অনেক সময় ইলেকট্রিক কারেন্টের মানে তার পড়ে টরে থাকে, তোমরা সাবধানে চলাফেরা করো, যতটা পারো সাবধানে চলো তোমরা। রাখছি, ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার, আবার একটা নতুন কোনো ব্লগে নতুন কোনো পর্বে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা বন্ধুরা।